প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বামনা গ্রামে মোহাম্মদ আসাদুজ্জামান ভাইয়ের খামারে। তিনি প্রথমে 2004 সালে চারটি গাভী নিয়ে তার এই খামারে যাত্রা শুরু করেন। বর্তমানে তার এই খামারে প্রায় 100টি গাভী আছে। তার প্রতিটি গাভীর গড় দুধ উৎপাদন 25 লিটার। বর্তমানে তিনি খামার থেকে প্রতিদিন প্রায় 600 থেকে 700 লিটার দুধ পান। সবচেয়ে আনন্দের বিষয়, এখানে প্রায় সবগুলো গাভী ব্র্যাকের সিমেনের। তিনি ব্র্যাকের প্রতি খুবই আস্থাশীল। তার মতে ব্র্যাকের সিমেনের উৎপাদিত গাভী সবচেয়ে বেশি দুধ দেয়। তার এই খামারের বীজ দেয় BRAC AISP Mohammad Jobaidul Alam. তাছাড়া ওনার খামারে বেশ কিছু বাছুর রয়েছে, এগুলো সব ব্র্যাকের সিমেনের। বাছুরগুলো খুবই সুন্দর এবং দেখতেও খুবই পছন্দনীয়। আপনারা যদি আসাদুজ্জামান ভাইয়ের মতো খামারের মালিক হতে চান, তাহলে BRAC সিমেন্ট ব্যবহার করুন। BRAC মানেই সেরা, ব্র্যাকের বাছুর মানে সেরা বাছুর। আপনারা ব্র্যাকের সাথে থাকুন এবং ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করুন। BRAC প্রতিনিয়ত সুন্দর সুন্দর বাছুর এবং দুধ উৎপাদনের জন্য ভালো ভালো গাভীর বীজ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।